নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি শিব পুরাণ নিয়ে বলছি। গত অডিওতে আমি এই শিব পুরাণে যতটুকু অংশ বলেছিলাম তারপর থেকে আমি আরম্ভ করছি, কিন্তু তার আগে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এই কারণেই করবেন, আপনারা যেমন নতুন নতুন অজানা কথা জানতে পারছেন, ঠিক সেরকম যেন যারা জানেন না তাদের হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদের, আমার হয়ে অনুরোধপূর্বক আপনারা এটা শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আমি গতবার বলেছিলাম যে কালী নামে এক শক্তি আমার অংশকে ভজনা করবেন। এখন আপনারা মিলিত হয়ে আমার অনুমতিক্রমে সৃষ্টি কার্য করুন। মহেশ্বর আরো বললেন, আমি আপনাদের অভীষ্টতম পদ প্রদান করব। পদভীষ্ট তমমিতি দাস্যামি হিত কাম্যয়া। তখন বিষ্ণু বললেন, হে দেবাদিদেব, আপনাকে চিনতে পেরেছি, আপনার স্থান সবার উপরে। এখন আপনি আপনার স্বরূপ তত্ত্ব প্রদান করুন। আপনি আমাদের ধ্যেয় ও সেব্য। বিষ্ণুর কথা শুনে মহেশ্বর তাকে মঙ্গলময় এক নাদাত্মক তত্ত্ব প্রদান করলেন। সেই পরম তত্ত্ব লাভ করে তার মধ্যে পরমেশ্বর স্বরূপ দর্শন করলেন। এরপর বিষ্ণু মহেশ্বরকে প্রণাম করলেন। তিনি দেখলেন ঊর্ধ্বে প্রণব থেকে পঞ্চমন্ত্র স্বরূপ পঞ্চকলা সংযুক্ত এবং মহাদেবের ওং তত্ত্বমসি হিত্তাকার মহাবাক্য স্বরূপ বিশুদ্ধ স্ফটিকের ন্যায় সমুজ্জ্বল মন্ত্রের রূপ। ওঙ্কার ভবং মন্ত্রং কলা পঞ্চ কসং যুক্তম ওং তত্ত্বমসি ইতি উক্তং মহাবাক্যং হরস্যচ। সর্বপ্রকার কাম ও অর্থের সাধক এই মন্ত্র পুনরায় মেধা আকারে পরিণত হল। আমি বলছি শিবপুরাণ থেকে অজানা কথা। পরে তিনি চতুর্বিংশতি বর্ণযুক্ত চতুর্বর্গ ফলপদ গায়ত্রী নামক আরেকটি মন্ত্র শিব গায়ত্রী শ্রবণ ও দর্শন করলেন।
তারপর যথাক্রমে মৃত্যুঞ্জয় মন্ত্র, ওম শিবায়, চিন্তামণি মন্ত্র এবং দক্ষিণামূর্তি মন্ত্র শ্রবণ ও দর্শন করলেন। ক্রমে ভগবান বিষ্ণু এই পঞ্চমন্ত্র লাভ করে যথাবিধি জপ করলেন। আমি পরবর্তীকালে, পরবর্তী অডিওতে এই শিব পুরাণের দীর্ঘ শিব পুরাণ আমি আপনাদের কাছে নিয়ে আসব। এই শিব মন্ত্র থেকে আরম্ভ করে সবকিছুই আপনাদের কাছে আমরা নিয়ে আসব। তার আগে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আমার মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সহযোগিতা করবেন। নমস্কার।